দুর্নীতি যে কত রকম, আমি শুধু দু একটা বিষয় সম্প্রতি অভিজ্ঞতা অর্জন করেছি বলে বলছি। আরব এমিরাতে গেলাম, আমাদের লোকের কাহিনী বর্ণনা করছিল তাদের অফিসে। বলছে আমরা তোমাদের কোনো ডকুমেন্ট আমরা বিশ্বাস করতে পারি না, এত ভুয়া। কাজের লোক হয়তো সে, কিন্তু সে সার্টিফিকেট নিয়ে এসছে মেডিকেল ডক্টরের সার্টিফিকেট। জলজ্যান্ত আমরা দেখতেছি ডাক্তার হতেই পারে না, দেখা যাচ্ছে ডাক্তার না সে, কিন্তু সার্টিফিকেট নিয়ে এসছে ডাক্তারের সার্টিফিকেট। ওই ডাক্তারের সার্টিফিকেট নিয়ে এসে চাকরি নিয়ে এখানে এসছে। লজ্জায় মাথা হেঁট হয়ে যায়।
এই চরম বাস্তব সত্য কথা বাংলাদেশের ইতিহাসে কোনো সরকার প্রধান বলছে কিনা আমার জানা নাই। প্রিয় দর্শক মণ্ডলী, শেখ হাসিনা বিগত ১৬ বছরে বাংলাদেশ থেকে কোটি কোটি মিলিয়ন মিলিয়ন ডলার পাচার করছে। আমার তাতে কষ্ট নাই। বলবেন ওহাব ভাই কেন কষ্ট নাই? এজন্যই যে সরকারি ক্ষমতায় আসুক এই সমস্ত টাকা তো ট্যাক্স ধরে আমাদের উপর দিয়েই নিবে, তাছাড়া কই পাবে, বোঝেন নাই? কিন্তু যে সম্মানের ঘাটতিটা হয়েছে বহির্বিশ্বে আমাদের যে অবস্থা, ডক্টর ইউনূসের মুখ থেকে তো শুনলেন, কোনো সার্টিফিকেট তারা বিশ্বাস করতে পারে না। অথচ এখন বিএনপি নেতার বক্তব্য শুনে আমার চোখ কপালে ওঠে। দেখেন একজন কি বলছে, শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে গেছেন মানেই ৮০% কাজ হয়ে গেছে দেশের, বাকি ২০% সংস্কার হচ্ছে দেশের প্রতিষ্ঠানগুলো ঠিক করা, যা নির্বাচিত সরকারের কাজের অংশ। শুনছেন তার কথা? এই লোকটারে আমার খুব ভাল লাগতো সংসদে যখন বক্তব্য দিত, কিন্তু তার মুখ থেকে এই কথা আসলে মানানসই না। ৮০% কাজ হাসিনা যাওয়া মাত্রই নাকি হয়ে গেছে। এই কথার সাথে আপনারা একমত? এই যে বহির্বিশ্বে যে প্রোপাগান্ডা, আপনারা কি মনে করেন ডক্টর ইউনূসের জায়গায় অন্য কোনো সরকার যদি বাংলাদেশের প্রধান হইতো, ভারত এতদিন তারে মোল্লা বানায় খেদায় দিত? শুধুমাত্র কেবলমাত্র ডক্টর ইউনূসের বহির্বিশ্বে একটা আলাদা গ্রহণযোগ্যতার কারণে বাংলাদেশ এখনও মাথা তুলে দাঁড়িয়ে আছে। প্রিয় দর্শক মণ্ডলী, আমার কথার সাথে যদি একমত প্রকাশ করেন অবশ্যই কমেন্ট করবেন। আজকের ভিডিওতে আমরা খুবই কয়েকটি গুরুত্বপূর্ণ নিউজ আপনাদেরকে জানাতে চলেছি। তার মধ্যে অন্যতম একটা নিউজ হচ্ছে, প্রধান উপদেষ্টা গতকাল রাত্রে একটা গুরুত্বপূর্ণ জরুরি মিটিং ডাকছিল শুল্ক আরোপের ব্যাপারে। সেখানে কি বিষয়ে কথা হলো এবং সেই সাথে শেখ হাসিনাকে ফেরত নিয়ে আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রেস সচিব যে কথাটা বলছে এটাও আপনাদেরকে জানাবো এবং তার সাথে কিছু গুরুত্বপূর্ণ হেডলাইন আপনাদেরকে শোনাবো। অনুরোধ করতেছি ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন যাতে মানুষ সত্যতা জানতে পারে। তার আগে চ্যানেলে যারা নতুন আসছেন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ডক্টর ইউনূসকে যারা সমর্থন করেন তারা ভিডিওতে একটা লাইক করে দেবেন। চলেন শুরু করছি। প্রথমেই কয়েকটা গুরুত্বপূর্ণ সংবাদ একটু দিয়ে নিই, তারপরে যে দুইটা নিউজ আপনাদেরকে দেবো শেখ হাসিনার ব্যাপার এবং Dr Yunus কি সিদ্ধান্ত নিল সেটা একটু পরে জানাচ্ছি। স্ক্রিনে আপনারা একটা পিকচার দেখতে পাচ্ছেন, রুমিন ফারহানা খুব বেশি চেতে গেছে, তার কথা শুনে একটু কষ্ট পাইলাম। গদিতে থাকার চেষ্টা করলে বিএনপি চুপ করে বসে থাকবে না। রুমিন ফারহানা আপা এই কথাটা বলছে। কয়েকদিন আগে রুমিন ফারহানার একটি বক্তব্য চালিয়েছিলাম, সেখানে তিনি বিএনপির নেতাকর্মীরা ধুয়ে দিছিলেন, কিন্তু এখন আবার Dr Yunus এর বিরুদ্ধাচরণ করতেছে। এবার চলেন আরও একটি গুরুত্বপূর্ণ নিউজ আপনাদেরকে দিই, সেটা হচ্ছে আমার খুব কষ্ট লাগছে ভারতের যে বর্তমান অবস্থা, এটা নিয়ে আমাদের আবু সাদিক ভাই একটা কথা বলছে, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন। মুসলমানদের ওয়াকফ অধিকার হরণ ও সম্পদ দখলের হিন্দুত্ববাদী ষড়যন্ত্র বন্ধ না করলে ভারতীয় উগ্র হিন্দুত্ববাদী শাসক গোষ্ঠীর পরিণত হবে, তাদের দোসর হাসিনার মতোই। আমার এই কথাটা আসলেও খুব ভাল লাগছে। কিন্তু এখন যে নিউজটা আপনাদেরকে দেব, এটা শোনার পর কষ্টে বুক ফেটে যাবে। পিনাকি ভট্টাচার্য একটা পোস্ট করছেন, এমন কত আহত যোদ্ধা চিকিৎসার অভাবে মারা যাচ্ছে, আর কত অসুস্থ আহত সুস্থ হয়েও হাসপাতাল দখল করে বসে থেকে ধান্দাবাজি করছে। এখানে আপনারা অনেকগুলো পিকচার দেখতে পাচ্ছেন। রিক্সা গরু বিক্রি করেও আন্দোলনের আহত হৃদয়কে বাঁচাতে পারল না বাবা। অনেকেই এখানে এখনো চিকিৎসা পাচ্ছে না। এর একটা সুষ্ঠু বিচার দাবি করছে আমি, এবং এগুলো কেন হচ্ছে না এটা সরকারের কাছে আমার প্রশ্ন। এই কয়েকটা বার্তা আপনাদেরকে দিলাম। এবার চলেন যে গুরুত্বপূর্ণ দুইটা বার্তা আপনাদেরকে দিতে চাইছি, একটু পড়ে শোনাচ্ছি, একটু মনোযোগ দিয়ে শোনেন। প্রথমে আমরা আসবো Dr Yunus আসলে বৈঠকে কি আলোচনা করলো এ ব্যাপারে আমরা বিস্তারিত জানাবো। তারপরেই শেখ হাসিনাকে ফেরত দেওয়া নিয়ে যে কথাটা বলছেন তিনি, এটাও বিস্তারিত জানাবো। গুরুত্বপূর্ণ, একটু শোনেন। সমস্যার সমাধানে যুক্তরাষ্ট্রের সঙ্গে সরাসরি কথা বলবেন Dr Yunus. চিন্তা করছেন সরাসরি, কারণ তার লিঙ্ক আপ আছে। <laughs> এ কি ছোটোখাটো না, অনেক বড় মাপের মানুষ। কি কথা হয়েছে একটু সাথে থাকেন, শোনাচ্ছি। এটার পরেই হাসিনা আপার বিষয়টা নিয়ে আলোচনা করব, কিন্তু সাথে থাকেন। বাংলাদেশের রপ্তানি পণ্য যুক্তরাষ্ট্রের নতুন করে শুল্ক আরোপ ইস্যুতে জরুরি বৈঠক করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সংশ্লিষ্ট উপদেষ্টা, বাংলাদেশের ব্যাংকের গভর্নর অনেকেই সেখানে অংশ নিয়েছিলেন। শনিবার সন্ধ্যায় প্রধান উপদেষ্টার সরকারি বাসভবন যমুনায় এই বৈঠক হয়। বৈঠকের সমস্যার সমাধানে সরকারের সম্ভাব্য করণীয় নিয়ে আলোচনা করা হয়। যুক্তরাষ্ট্রের সঙ্গে বাণিজ্য ঘাটতি কমাতে প্রয়োজনীয় পণ্যের আমদানি বাড়ানোর বিষয়ে আলোচনা হয়েছে। বৈঠক শেষে বাণিজ্য উপদেষ্টা শেখ বাশির উদ্দিন সহ অনেকেই অনেক কথা বলছেন, নাম না বলি। খলিলুর রহমান বলেন, আমরা শীঘ্রই কিছু ব্যবস্থা নেব, ভয় পাওয়া ও আতঙ্কিত হওয়ার কিছু নেই, আমরা ব্যবস্থা নিচ্ছি। তিনি বলেন, প্রধান উপদেষ্টা সময় মতো উদ্যোগ নিয়েছেন। তিনি আরও বলেন, এটা আতঙ্কিত হওয়ার বিষয় নয়, সরকার এ বিষয়ে প্রস্তুত ছিল। ফেব্রুয়ারির শুরুতেই প্রধান উপদেষ্টা আমাকে যুক্তরাষ্ট্রের সঙ্গে যোগাযোগ করতে বলেছেন। <laughs> ফেব্রুয়ারির শুরুতেই ইউনূস জানে শুল্ক কেমনে বাড়বে, ট্রাম্প কি করবে, সে আগেই কথা বলতে বলছে। আমাদের লিডার কি কমজম লিডার, অনেক বড় লিডার পাইছি আমরা।
আচ্ছা, তারপরে আমি সেই অনুযায়ী দ্বিতীয় সপ্তাহে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তর ট্রেন ডিপার্টমেন্টে যোগাযোগ করেছি। বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন বলেন, আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সরাসরি যুক্তরাষ্ট্র প্রশাসনের সঙ্গে কথা বলবেন, যোগাযোগ করবেন। আমরা যুক্তরাষ্ট্রের সংশ্লিষ্ট বিভাগগুলোর সঙ্গে আলোচনা করছি, করণীয় বুঝবার চেষ্টা করছি, বাণিজ্য ঘাটতি কমিয়ে এনে প্রতিযোগী দেশের চাইতে ভালো অবস্থানে যাওয়ার চেষ্টা করছি। তিনি বলেন, আমদানি বৃদ্ধির মাধ্যমে ঘাটতি কমানো যেতে পারে। যুক্তরাষ্ট্র থেকে সয়াবিন, শিল্পপণ্য, জ্বালানি পণ্য ও শিল্পের উপকরণ, তুলা আমদানি হয়ে থাকে। প্রয়োজনীয় এসব পণ্য আমদানি বৃদ্ধির মাধ্যমেই বাণিজ্য ঘাটতি কমানোর চেষ্টা করব। আমাদের ধারণা এতে কিন্তু আমরা ক্ষতিগ্রস্ত হব না। আমাদের যেসব দেশ প্রতিযোগী তাদের ট্যারিফ বেশি, আমাদের পণ্যের বৈচিত্র্য অনেক ভালো। ভারত, পাকিস্তানের শুল্ক কম হলেও তাদের চেয়ে আমাদের শিল্পের অবস্থা ভালো। আমরা মনে করি এটা আমাদের জন্য একটা সম্ভাবনার দুয়ার খুলে দিতে পারে। অনেক কথাই বলছেন, কিন্তু সর্বশেষ কথা হচ্ছে Dr Yunus নিজে এ ব্যাপারে কথা বলতে চাইছেন, এটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ, এবং ফেব্রুয়ারি মাসে এটা নিয়ে কথা বলতে বলছেন। এবার চলেন হাসিনা পরে ফেরত দেওয়া নিয়ে কি বলছে। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর প্রক্রিয়া নেতিবাচক ছিল না বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। শনিবারে 5 এপ্রিল নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে একথা জানান। শফিকুল আলম বলেন, দ্বিপক্ষীয় বৈঠকে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী অধ্যাপক মোহাম্মদ ডক্টর ইউনূসের প্রতি অত্যন্ত শ্রদ্ধাপূর্ণ আচরণ করেন। মোদী তার কাজের উচ্ছ্বাসিত প্রশংসা করেন। শেখ হাসিনার সঙ্গে সুসম্পর্কের বিষয়ে তিনি বৈঠকে আরেকটি বিষয় তুলে ধরেন। আমরা তাকে আপনার প্রতি অশ্রদ্ধাপূর্ণ আচরণ করতে দেখেছি, কিন্তু আমরা সবসময় আপনাকে সম্মান করেছি। এগুলোই রাজনীতি। প্রেস সচিব বলেন, যখন অধ্যাপক ইউনূস শেখ হাসিনার প্রত্যার্পণের বিষয়টি উত্থাপন করেন তখন মোদির প্রক্রিয়া নেতিবাচক ছিল না। আমরা আশাবাদী কোনো একদিন শেখ হাসিনা ঢাকায় ফিরবেন এবং আমরা শতাব্দীর সেরা বিচার দেখতে পাব। গত শুক্রবার থাইল্যান্ডের ব্যাংককে বিমস্টেকের সম্মেলনের ফাঁকে ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বৈঠকে অনুষ্ঠিত হয় এবং সেই বৈঠকে Dr Yunus এবং নরেন্দ্র মোদীর এই সমস্ত কথাবার্তা হয়েছে আর কি। তো যাই হোক, কয়েকটা নিউজ আপনাদেরকে দিলাম এবং এই পর্যন্ত যারা দেখতেছেন, দুপুর 3টার সময় একটা গুরুত্বপূর্ণ প্রতিবেদন আপলোড হবে, বুঝছেন? সেখানে অনেক তথ্যবহুল নিউজ আছে, আমি কালেক্ট করছি, আপনাদেরকে দিব। খুবই খুবই গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট ভিডিও। আমি আবারও বলতেছি, এই পর্যন্ত যারা দেখতেছেন, এই ভিডিওটি সকালে আপলোড হবে, দুপুরে আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও আপলোড হবে। সেই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি মনে করছি যারা এই ভিডিওটি এই পর্যন্ত দেখছেন তারা দুপুরের ভিডিওটি মিস করবেন না। আর আমাকে যারা সাপোর্ট করতেছেন, প্লিজ আপনাদের শেয়ার, সাবস্ক্রাইব, লাইক, কমেন্টের ধারা অব্যাহত রাখুন। ইনশাল্লাহ Abdul Ohab চ্যানেল খুব দ্রুতই 1 মিলিয়ন অতিক্রম করবে আপনাদের যদি সাপোর্ট থাকে। এভাবে যদি আপনারা সাপোর্ট করেন ইনশাআল্লাহ আমরা খুব দ্রুত এগিয়ে যাব। তো যাই হোক, আজকের ভিডিও ছিল এ পর্যন্তই। কি বুঝলেন, কি জানলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরকম নিত্য নতুন আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করবেন। আজকের ভিডিও ছিল এ পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। সত্য নিয়ে কাজ করি, সবসময় সত্য বলার চেষ্টা করব। আপনারা পাশে থাকলে অবশ্যই ভালো কিছু করব। বিদায়।